সোমবারের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কড়া নির্দেশ দিয়েছিলেন পুরসভার আধিকারিক এবং পুলিশ আধিকারিকদেরকে যাতে ফুটপাত জবরদখল মুক্ত করা যায়, এবং পরের দিন অর্থাৎ মঙ্গলবার থেকে আমরা দেখেছি একেবারে অ্যাক্টিভ অবস্থায় কাজ করতে পৌরসভা ও পুলিশ আধিকারিকদেরকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো যখন চারিদিকে যেমন গোলপার্ক, হাতিবাগান, গড়িয়াহাটের মতো জায়গাগুলিতে উচ্ছেদ কার্য চলছে, সেরকমই দেখা গিয়েছে যে নিউ মার্কেটেও কিন্তু উদ্ধার উচ্ছেদ কার্য চলছে। কান্নায় ভেঙে পড়ছেন নিউ মার্কেটের হকাররা। পাঁচ দিন ধরে বন্ধ নিউ মার্কেটের দোকান। আবার এখানকার দোকানরা দোকানদাররা আজকে জানাচ্ছেন যে তাদের বলা হয়েছিল এখান থেকে উচ্ছেদ করা হবে না, কিন্তু আজ সকাল থেকে কেন থানা উচ্ছেদ করছে তাদের দোকান, এই নিয়ে বারবার প্রশ্ন তুলছেন নিউ মার্কেটের হকাররা। নিউ মার্কেটের ইউনিয়নের সদস্যরা জানিয়েছেন যে গতকালকে বলা হয়েছিল তাদেরকে যে এখান থেকে তাদেরকে উচ্ছেদ করা হবে না, কিন্তু আজ শনিবার সকাল থেকে নিউ মার্কেট থানার পুলিশ কেন উচ্ছেদ করছে তাদের দোকান, এই নিয়ে প্রশ্ন তুলছেন সেখানকার হকাররা।
এখন কি করবেন তাহলে দোকান?
বাস আমি চাই দিদি আমাদেরকে একটু কিছু করে দিচ্ছে, আমরা ব্যবসা করে খেতে পারি, বাস আমরা এতটাই চাই। দিদি তো আমাদের
অত এখানে কিছু নেই। মেয়র সাহেবকে গিয়ে বল, মেয়র সাহেবকে গিয়ে বলো।
আমি দিদির কাছে সবই বলবো।
সরিয়ে দে সব।
চোখটা বন্ধ করে রাখ। রোজ রাতে শোয়ার সময় তুলসী পাতা দুটো আটকাবি চন্দন দিয়ে।
सब हटाओ। ए आइसक्रीम, ए आइसक्रीम, अभी अभी हटाओ, उसके बाद में देखा जाएगा। अभी हटाओ। এই ওটা কার আছে? চলো মাল খোলো, মাল খোলো, মাল খোলো, মাল খোলো, পরে হবে। যার যেখানে জায়গা ছিল পরে দেখা যাবে, আগে অর্ডার হোক তারপরে। চলো মাল খোলো আগে, যেরকম অর্ডার হয়েছে সেটা হবে। এটা কার মাল আছে?
কিছু বলবো না। দিদি তো আমাদের মা, দিদি কেন এরকম তকলিফ দিচ্ছে আমাদেরকে? আমাদের তিনশো পঁয়ষট্টি ভোট পড়ে, আমাদের এত বড় ফ্যামিলি আছে, তিনশো পঁয়ষট্টি ষাট চারশো ভোট পড়ে। আমি খিদিরপুরের মেয়ে, আমার মা আমার বাবা আন্দোলনের সময় দিদির সময় অনেক সময় ছিলেন, যেখানে যেখানে দিদি করেছে সেখানে সেখানে আমার মা ছিল।
বলছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে তোমাদের কথা হয়েছিল, তুমি নিজে কথা বলেছো, এখন কি পরিস্থিতি রয়েছে তোমাদের নিউ মার্কেটে?
মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের নবান্নতে যা মিটিং হলো, আমি ডাইরেক্ট বলেছিলাম আমাদের এখানে যা নিউ মার্কেট এলাকায় হকার আছে সব পিচের মধ্যে আছে, একবারও মুখ্যমন্ত্রী বলেনি কি পিছে ডালাটা লাগবে না। মুখ্যমন্ত্রী বলেছে তোমরা নিজেদের মধ্যে একটু ডিসাইড করে অনেকটা রাস্তাটা ছেড়ে তোমরা লাগিয়ে নাও।
आप देख रहे हैं news U N I.